সমগ্র দেশ জুড়ে এখন শুধু একটাই প্রশ্ন, ভোটের গণনার পর থেকেই যে দেশের প্রধানমন্ত্রী কে হচ্ছেন। সমস্ত সন্দেহ, সমস্ত দ্বিধা, দ্বন্দ্ব, ডাউট কাটিয়ে উঠে শেষ পর্যন্ত পাবলিশড হয়েছে, শেষ পর্যন্ত জানা গেছে নরেন্দ্র দামোদর দাস মোদী গতবারের ন্যায় এবারেও অর্থাৎ তৃতীয়বারের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে শপথবাক্য নিতে চলেছেন আগামী রবিবার। এ ব্যাপারে কিন্তু NDA জোটের বৈঠকের মধ্য দিয়ে এই সিদ্ধান্তই চূড়ান্ত হয়ে গেছে এবং সেই সঙ্গে এই NDA জোটের বৈঠক এবং চূড়ান্ত বৈঠকের মধ্য দিয়ে কিন্তু বিভিন্ন তথ্য উঠে এসেছে। এবং সেই সঙ্গে আজকের এপিসোডে আমরা মেনলি যে বিষয়টিকে ফোকাস করার চেষ্টা করব, প্রধানমন্ত্রী ভোট গণনার পর যেহেতু ভারতীয় জনতা পার্টি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা লাভ করতে পারেনি, স্বাভাবিকভাবেই প্রধানমন্ত্রী কিন্তু এ ব্যাপারে অর্থাৎ নরেন্দ্র দামোদর দাস পার্টি ভারতীয় জনতা পার্টি থেকে কিন্তু অনেকটাই পিছিয়ে পড়েছে এবারের লোকসভা নির্বাচনে। স্বাভাবিকভাবে তাদের বক্তব্য থেকে কি তথ্য উঠে আসছে, তারা এই পরাজয় বলুন কিংবা জয়লাভই বলুন কিংবা খারাপ রেজাল্টটাকে কোন দৃষ্টিভঙ্গিতে নিচ্ছেন, কেমনভাবে নিচ্ছেন, তাদের বক্তব্যগুলো এই ব্যাপারে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি আমাদের রাজ্য নেতৃত্ববর্গ যারা রয়েছেন বিজেপির, ইতিমধ্যে নীতিশ কুমারকে ফের বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে ঘোষণা করা হয়েছে। কেন্দ্রের NDA সরকার গঠন নিয়ে টানাপোড়েনের মধ্যেই কৌশলী ঘোষণা করেছে বিজেপি তথা ভারতীয় জনতা পার্টি। বিহার বিজেপির তরফে জানানো হয়েছে, আগামী 2025 বিধানসভা নির্বাচনেও বিহারে NDA মুখ হবেন নীতিশ কুমার। অর্থাৎ নীতিশ কুমারই কিন্তু আগামী 2025-এর বিধানসভা নির্বাচনে দাঁড়াবেন এবং জয়লাভ করতে পারলে কিন্তু উনি মুখ্যমন্ত্রী হবেন। সেটা কিন্তু ইতিমধ্যেই NDA জোটের বৈঠকের মধ্য দিয়ে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো শরিককে খুশি করার চেষ্টা করা হলো এবং একই সঙ্গে বুঝিয়ে দেওয়া হলো, নীতিশ যদি কেন্দ্রে বড় কোনো পদের প্রত্যাশা করে থাকেন তাহলে সেটা পূরণ করা হবে না। ইতিমধ্যে রাষ্ট্রপতি ভবনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল বিকেল 4:30 নাগাদ পৌঁছে গিয়েছেন এবং সেখানে তিনি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করেছেন। উল্লেখ্য, এর যে আগে NDA নেতারা রাষ্ট্রপতির সাথে দেখা করেছিলেন এবং সরকার গঠনের দাবি করেছিলেন। NDA সর্বসম্মতিক্রমে প্রধানমন্ত্রী মোদীকে সংসদের নেতা নির্বাচন করেছে। কোনো অঘটন না ঘটলে কেন্দ্র তৃতীয়বারের জন্য ক্ষমতাসীন হতে চলেছেন NDA সরকার। প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র মোদী। এবারে ওনার যে বক্তব্য, উনি যে কী বার্তা দিয়েছেন সেটা একটু আজকের এপিসোডে আমরা পরিষ্কারভাবে পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরার চেষ্টা করব। একটু ধৈর্য সহকারে বিষয়টা শুনুন, দেখুন, তাহলে কিন্তু আপনাদের কাছে এই ব্যাপারটা সম্পূর্ণটাই ক্লিয়ার হয়ে যাবে। দেশের তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণের পূর্বে নরেন্দ্র মোদীর কী বক্তব্য রয়েছে সেটা একটু পরিষ্কারভাবে আজকের এপিসোডে আমরা আলোচনা করতে চলেছি।
রাজনীতি মানে মানুষের সেবা করা, অর্থাৎ প্রধানমন্ত্রীর এই যে বক্তব্য, যে বার্তা তিনি দিচ্ছেন, এর মধ্য দিয়েই আপনাদের কাছে সমস্ত ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। এটাই বলছি কেন এখানে যে কথাগুলি উনি বলেছেন সেটাই কিন্তু একজন বিজ্ঞ রাজনীতিবিদের কথা এবং সেই সঙ্গে রাজনীতির যে প্রধান উদ্দেশ্য, আদর্শ, লক্ষ্য, সমস্ত কিছুই কিন্তু তার বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু অনেকটা উঠে এসেছে। রাজনীতি মানেই মানুষের সেবা করা, এটা তার প্রথম কথা। বিকশিত দুর্নীতি রুখতে লাগাতার লড়াই করতে হবে আমাদের। বিকশিত ভারতের জন্য সকলে মিলে পরিশ্রম করতে হবে। ভারতের উজ্জ্বল ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। দীর্ঘ 6 দশক পর দেশের মানুষ NDA কে দেশের সেবা করার সুযোগ দিয়েছে। দীর্ঘ 6 দশক বলতে 6 দশক মানে 60 বছর, এক দশক বলতে 10 বছর, তাহলে 6 দশক মানে 60 বছর। অর্থাৎ 1962 সালের পর এই প্রথম কিন্তু NDA জোট সরকারের ক্ষমতায় এলো। গত 1962 সালেই কিন্তু NDA জোট প্রথম ক্ষমতায় এসেছিল এবং তারপর দীর্ঘ 6 দশক অর্থাৎ 60 বছর পর 2024 সালে NDA জোট আবারও কিন্তু সরকার তথা কেন্দ্রীয় সরকারের বা দেশের শীর্ষ ক্ষমতার অধীনে আসছে। থেমে গেলে আমাদের চলবে না, উজ্জ্বল ভারত আমাদের লক্ষ্য, বিশ্বাসী গণতন্ত্রের স্তম্ভ, এটা কিন্তু মনে রাখার বিষয় যে গণতন্ত্রের প্রধান স্তম্ভ কিন্তু বিশ্বাস, দেশের উন্নয়ন প্রধান লক্ষ্য, এগুলো কিন্তু প্রত্যেকটাই প্রধানমন্ত্রী বক্তব্য দিয়েছেন। দীর্ঘ 30 মিনিটের বক্তব্য দিয়েছেন এবং সেটা সাংবাদিক সম্মেলনে তিনি কিন্তু জানিয়েছেন। 10 বছরে মানুষের অনেক ভালোবাসা আমরা পেয়েছি, আপনাদের কাজ আমাকে প্রেরণা দেয়, মানুষের ভালোবাসা আমাকে প্রেরণা দিয়েছে। দেশের উন্নয়ন আমরা সকলে মিলে একসঙ্গে কাজ করব। যতক্ষণ না দেশের প্রতিরক্ষা আত্মনির্ভর হয় ততক্ষণ আমরা থামব না। বিজেপির প্রতিটি কর্মীকে ধন্যবাদ। লোকসভা ভোটের ফল ঘোষণার পরেই কিন্তু দিল্লির সদর দপ্তরে প্রায় 30 মিনিট বক্তব্য রেখেছিলেন প্রধানমন্ত্রী। প্রায় 30 মিনিটের বক্তব্যে বিভিন্ন তথ্য উঠে এসেছে, বিভিন্ন বার্তা কিন্তু তিনি দিয়েছেন। কিন্তু বাংলা নিয়ে অর্থাৎ পশ্চিম বাংলা নিয়ে তিনি কিন্তু একটা কথাও বলেননি। এ ব্যাপারে কিন্তু পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন সমালোচক বিভিন্ন মন্তব্য করছেন। 1962 সালে ভারতে প্রথম বা এমন ঘটনা কিন্তু প্রথম ঘটেছিল, কেন্দ্রে কোনো সরকার দুবার কার্যকাল সম্পন্ন করার পর তৃতীয়বারের জন্য ক্ষমতায় এই প্রথম এলো। এটা একটা হ্যাটট্রিক বলা চলে। সেই সঙ্গে যে দক্ষতার সঙ্গে নির্বাচন কমিশন সম্পূর্ণ লোকসভা নির্বাচনে প্রক্রিয়াটি পরিচালনা করেছেন তারও কিন্তু তিনি প্রশংসা করেছেন। অর্থাৎ এই দিন বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু প্রধানমন্ত্রী নির্বাচন কমিশনেরও ভূয়সী প্রশংসা করেছেন। তার কথায়, এমন দক্ষতা বিশ্বের কোথাও দেখা যায় না, এটা ভারতের গণতন্ত্রের শক্তি, তা বিশ্বের সামনে তুলে ধরা আমাদের কর্তব্য।
মোদির ভাষণে কিন্তু কংগ্রেসের প্রসঙ্গ উঠে এসেছে। তিনি বলেছেন যে কংগ্রেস এবারের লোকসভা নির্বাচনে প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে। তবে সেটা আদৌ কতটা হয়েছে, সত্যি হয়েছে কিনা সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। তিনি এক্ষেত্রে বলেন, রাজ্যগুলিতে যেখানেই লোকসভা নির্বাচন হয়েছে সেখানেই NDA দুর্দান্ত জয় ঘটেছে। অরুণাচল প্রদেশ হোক কিংবা সেটা ওড়িশা, পাশাপাশি অন্ধ্রপ্রদেশ বা সিকিম, এই রাজ্যগুলিতে কংগ্রেস নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। তেলেঙ্গানায় আমাদের সংখ্যা দ্বিগুণ হয়েছে, অর্থাৎ NDA সংখ্যা কিন্তু দ্বিগুণ হয়েছে। আমাদের দল অনেক রাজ্যে প্রায় ক্লিন সুইপ করেছে। বিহারেও নীতিশবাবুর নেতৃত্বে NDA দুর্দান্ত পারফরমেন্স করেছে বা পারফর্ম করেছে। এবারে আসি রাজ্যের শীর্ষ নেতৃবৃন্দদের বিভিন্ন বক্তব্য, যার মধ্যে প্রথমেই বলা যায় শুভেন্দু অধিকারীর বক্তব্য। পরাজয়ের পর তিনি এই প্রথম যে বক্তব্য দিচ্ছেন বা মন্তব্য করছেন সেটা আপনাদের সামনে এই মুহূর্তে আমরা উপস্থাপন করার চেষ্টা করছি। তিনি বলছেন, তৃণমূল গ্রামে গঞ্জে গিয়ে মানুষকে ভয় দেখিয়েছে, পুলিশ গিয়ে মানুষকে চমকিয়েছে বা পুলিশের দ্বারা মানুষকে চমকানো হয়েছে। গ্রামের মহিলাদের বোঝানো হয়েছে তৃণমূল হেরে গেলে লক্ষ্মীর ভাণ্ডার ও সমস্ত সরকারি সুবিধা বন্ধ করে দেওয়া হবে। এই কাজটা সাগর দিঘির পরেও করেছিল, আর তাতেই সাধারণ মানুষ ভয় পেয়েছে। মোদিজি এক্ষেত্রে যে কথাগুলো বলেন তার মধ্যে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, যেমন মায়ের মৃত্যুর পর এটা আমার প্রথম নির্বাচন, অর্থাৎ লোকসভা নির্বাচন, কিন্তু দেশের মায়েরা আমাকে মায়ের অভাব বুঝতেই দেয়নি। 10 বছর ধরে পরিশ্রম করে আসছি বা পরিশ্রম করছি, দেশের মা বোনেরা আমায় আশীর্বাদ করেছে, দেশের মানুষকে মুক্ত রেশনের সুবিধা দেওয়া হয়েছে, ব্যাংকিং পরিষেবাকে উন্নত করা হয়েছে। আমরা প্রধানত চিন্তা ভাবনার বাইরে এসে কাজ করেছি, একাধিক প্রকল্প চালু করা হয়েছে, 10 বছরে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমরা নিয়েছি। সেই সঙ্গে তিনি আরও বলেন, এই গরমের মধ্যে প্রতিটি ভোট কর্মীরা নিজেদের দায়িত্ব পালন করেছেন, সকলেই খুব ভালো কাজ করেছেন, অত্যন্ত নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করেছেন তারা। যারা দুনিয়া জুড়ে নিজেদের কথা ছড়িয়ে দিতে পারে তারা যেন ভারতের লোকতন্ত্রের ক্ষমতাকে সমগ্র বিশ্বের নিকট ছড়িয়ে দেন। এই ভোট প্রক্রিয়া দুনিয়ার কাছে উদাহরণ। দেশের সকল মতদাতাকে সম্মান জানাই, অর্থাৎ তিনি ভারতবর্ষের প্রতিটি ভোটারকে যারা ভোট দানের মধ্য দিয়ে তাদের ব্যক্তিগত মতামত কোন দলে তারা সাপোর্ট করেন প্রত্যেককেই তিনি সম্মান জানিয়েছেন, সেটা যে কোনো দলেরই হোক, সর্বদল সমন্বয়ে প্রত্যেকের কিন্তু সম্মান জানিয়েছেন। তিনি বলছেন, দেশের সকল মতদাতাকে সম্মান জানাই।
দেশের সকল রাজনৈতিক দলকেও তিনি সম্মান জানিয়েছেন, বলছেন দেশের সকল রাজনৈতিক দলকে সম্মান জানাই, আপনাদের ভালোবাসা আশীর্বাদের জন্য আমি সকলের কাছে ঋণী। দেশবাসী ভাজপার উপর, NDA র উপর পূর্ণ বিশ্বাস রেখেছে। আজকের এই জয় ভারতের সংবিধানের উপরে অটুট নিষ্ঠার জয়। আজকের এই জয় বিকশিত ভারতের জয়। ভারতবর্ষের পাশাপাশি আমাদের রাজ্যের শীর্ষ নেতৃবৃন্দের মধ্যে একজন দিলীপ ঘোষের বক্তব্যে তিনি বলছেন, ভোটে হার হতেই পারে, এবার সবে রেজাল্ট এসেছে, দল আমাকে সভাপতি, এমএলএ, এমপি করেছে, এবার হয় পার্টি সিদ্ধান্ত নেবে নয়তো আমি। আর সারা দেশে বিজেপির ফল খারাপ হয়েছে। আমার কেন্দ্র পরিবর্তন নিয়ে প্রশ্ন ছিল, থাকবেও, এর পিছনে কার হাত আছে বলবো না, সেসব পার্টি বুঝবে। রাজনীতিতে ওঠাপড়া থাকে, এখানেও তা হয়েছে। মোদিজি এক্ষেত্রে যেটা বলেন যে মহিলা ভোটারদের সম্মান করে কিছু তিনি বলেছেন। তিনি বলছেন, আমার মায়ের প্রয়াণের পর এটা আমার প্রথম নির্বাচন। তিনি বক্তব্যের মধ্যে বারংবারই কিন্তু এই কথাটি বারংবারই তিনি উচ্চারণ করেছেন যে আমার মায়ের প্রয়াণের পর এটা আমার প্রথম নির্বাচন, কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে আমি মা বোনেদের যে আশীর্বাদ ও ভালোবাসা পেয়েছি, মহিলাদের ভোটে এবার দেশে রেকর্ড তৈরি হয়েছে। মোট কথা, প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী দেশবাসীকে, জনগণকে, সমস্ত মা বোনেদের, সমস্ত মতদাতাদের, সমস্ত রাজনৈতিক দলকে কিন্তু সম্মান জানিয়েছে, তাদের কাছে তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, তাদের কাছে তিনি ঋণ স্বীকার করেছেন। পাশাপাশি সমগ্র দেশের উন্নয়ন, প্রতিরক্ষা এবং সকলকে নিয়ে একসঙ্গে চলা, প্রতিহিংসা না করা, সমস্ত শান্তিপূর্ণ পরিবেশেরই কিন্তু দীর্ঘ 30 মিনিট যাবৎ বার্তা দিয়েছেন। দেশে কোন দল কয়টি আসনে এগিয়ে সেটা একটু আজকের বিষয়টা আমরা জেনে নিতে চাই। বিজেপি 96টি আসনে এগিয়ে 144টি আসনে জয়ী। কংগ্রেস 41টি আসনে এগিয়ে 58টি আসনে জয়ী। tmc অর্থাৎ তৃণমূল কংগ্রেস 14টি আসনে এগিয়ে 15টি আসনে জয়ী। সোপা 14টি আসনে এগিয়ে 23টি আসনে জয়ী। ডিএমকে 22টি আসনে এগিয়ে। টিডিপি 13টি আসনে এগিয়ে 3টি আসনে জয়ী। শিবসেনা অর্থাৎ শিবসেনা দুটি দলে ভাগ হয়েছিল, একটা উদ্ধব ঠাকরে, আরেকটা রয়েছে শিন্ডে গোষ্ঠী। শিবসেনার উদ্ধব ঠাকরে 7টি আসনে এগিয়ে 3টি আসনে জয়ী। অপরদিকে জনতা দল সেকুলার 2টি আসনে এগিয়ে।
অপরদিকে হার মেনে নিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী, যিনি বহরমপুর থেকে দাঁড়িয়েছিলেন। তিনি বলছেন ভোট ঠিকঠাকই হয়েছে। অর্থাৎ তিনি প্রথমেই যেটা বলছেন পরাজয়ের পর তার বক্তব্য, কেননা অধীর রঞ্জন চৌধুরী কিন্তু শুধু পশ্চিমবঙ্গই নয়, ভারতের ক্ষেত্রেও এক বিশেষ গুরুত্বপূর্ণ রাজনীতিবিদ বলা চলে। কেননা তিনি এর আগে প্রায় বলা চলে একবারও পরাজিত হননি। যেখানে কংগ্রেসের রাহুল গান্ধী গতবারের লোকসভা নির্বাচনে অর্থাৎ 2019-এ আমেঠি লোকসভা কেন্দ্র থেকে পরাজিত হয়েছিলেন, সেখানে কিন্তু অধীর রঞ্জন চৌধুরী বহরমপুর থেকে ওয়েস্ট বেঙ্গল থেকে কিন্তু একাই জয়লাভ করেছিলেন। সেদিক থেকে দেখতে গেলে তার এই পরাজয় কিন্তু এক শোচনীয় পরিস্থিতি, কিন্তু তার বক্তব্যের মধ্য দিয়েই কিন্তু এই বিষয়টা অনেকটা পরিষ্কার হয়ে আসছে যে তিনি সমস্ত বিষয়টাই মেনে নিয়েছেন এবং তার কিন্তু কোনো অভিযোগ নেই। তার বক্তব্যে যে বিষয়টা উঠে এসেছে সেটা এখানে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। তিনি বলছেন ভোট ঠিকঠাক হয়েছিল, আমাদেরও চেষ্টার কোনো ত্রুটি ছিল না, কিন্তু এবার মানুষ হয়তো মনে করেছে আমাকে হারানো দরকার, তাই হারিয়েছে। আজও কোনো অজুহাত আমি দেব না, কোনো অভিযোগ আমার নেই। একদিকে হিন্দু ভোটের বিভাজন আর অন্যদিকে মুসলিম ভোট, এর মাঝে আমরা পড়ে গিয়েছি। উদার ও ধর্মনিরপেক্ষ শক্তির জন্য বাংলা ক্রমশ বিপজ্জনক হয়ে পড়ছে। তো অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু এই বার্তাটাই তিনি দিয়েছেন। পাশাপাশি গতকাল মল্লিকার্জুন খাড়গে অর্থাৎ INDIA জোটের নেতা মল্লিকার্জুন খাড়গে ওনাকে ফোন করে দিল্লিতে ডেকেছেন। স্বাভাবিকভাবেই কিন্তু তিনি দিল্লিতে যাচ্ছেন। সেখান থেকে কি তথ্য উঠে আসে, কি বার্তা তিনি দেন, সেটাও আমরা আপনাদের জানাবো। অবশ্যই ভিডিওটিকে লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। যে সকল আপডেট ভারতবর্ষ জুড়ে এই মুহূর্তে যে সকল পরিস্থিতি ঘটছে রাজনৈতিক ক্ষেত্রে, পলিটিক্যাল ক্ষেত্রে, সমস্ত বিষয়টাই আমরা অগোছালোভাবেই হোক কিংবা সাজিয়ে গুছিয়ে হোক আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। আপনাদের যদি কিছু বলার থাকে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন। সেই সঙ্গে যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, প্রয়োজনের সাথে যদি ইনফরমেটিভ মনে হয় শেয়ার করতে পারেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।